আসসালামু আলাইকুম। অত্র এলাকার নেতৃবৃন্দ সবাইকে আমি একটা কথা বলতে চাই। অল্প কিছু সময় আগে কমরপুর জামে মসজিদের ভিতরে সন্ত্রাসী হামলা করে আমাদের মসজিদের ভিতর ভেঙে ফেলছে। এইটা আমাদের পৃথিবীর বুকে ইতিহাসের প্রথম। আমাদের গ্রামের আমাদের গ্রামে এরকম কাজ কখনো হয় নাই, এরকম ঘটনা কোনো সময় ঘটে নাই। কিন্তু অল্প কিছুক্ষণ আগে সন্ত্রাসী হামলা করে আমাদের মসজিদের ভিতর ভেঙে ফেলা হয়েছে। আমি বিচার দিব কাকে? প্রশ্ন করব নিজের বিবেককে। যদি কোনো মসজিদের ভিতরে কোনো মানুষ এইরকম হামলা করতে পারে না, যদি ওরা হামলা করতে পারে তখন যখন ওরা মানুষ রূপে শয়তান হয়ে যায়। মসজিদের ভিতরে কোনো মুসলমান এইরকম কাজ করতে পারে না। এই যে আমাদের মসজিদের ভিতরে ভাঙচুর হয়েছে আপনারা দেখতে পারছেন, কিন্তু এই যে আল্লাহর কালাম, অনেক অনেক পবিত্র কোরআন শরীফ রয়েছে এইখানে, কিন্তু এই কোরআন শরীফ সরানো হয় নাই। সন্ত্রাসী এমনভাবে হামলা করেছে, এই যে মসজিদের ভিতরে ভাঙচুর করে। এটা হচ্ছে আমাদের কমরপুর গ্রাম, আট নং উসমানপুর ইউনিয়ন, ওসমানীনগর থানা, জেলা সিলেট। আমাদের মসজিদের ভিতরে অল্প কিছুক্ষণ আগে সন্ত্রাসী হামলা যারা করেছে তারা হলো এই প্রবাসী হান্নান মিয়া, প্রবাসী নেফুর মিয়া, প্রবাসী এই দেশের সমীর মিয়া। ওদের নেতৃত্বে মসজিদের ভিতরে ওরা নিজেই হামলা করেছে এই টাকা দিয়ে কিছু সন্ত্রাস বাহিনী এনে। আমি অত্র এলাকার যুবক মুরব্বিয়ান সবার কাছে বিচার চাই, সমস্ত পৃথিবীর সব মুসলমানদের কাছে বিচার চাই। আমাদের মসজিদের ভিতরে হামলা কেন সেইটার জবাব চাই। আমাদের মসজিদের ভিতরে হামলা হয়েছে কেন? সবাই যদি মুসলমান হন আমাদের জন্য সবাই দোয়া করবেন। সব মুসলিম ভাই ভাইদের জন্য বলবো যে আমাদের মসজিদের ভিতরে এইরকম সন্ত্রাসী হামলা হয়েছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রয়োজন হলে আইনের আশ্রয় নেব, এলাকার মানুষকে সহযোগিতা চাইব, এলাকার সব মুরব্বিয়ান, এলাকার সব নৌজওয়ান আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের মসজিদের ভিতরে এরকম সন্ত্রাসী হামলা হয়েছে। আসসালামু আলাইকুম।